নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, একদিকে তো নরেন্দ্র মোদী কলকাতার বুকে এসে নতুন মেট্রো পথের উদ্বোধন করছেন, আর উল্টো দিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বুকে একেবারে হাহাকার শুরু হয়ে গেছে। কলকাতাকে অর্থাৎ বাঙালিকে এই পুজোর আগে যেভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিন তিনটি নতুন মেট্রো প্রকল্পের উপহার দিচ্ছেন, তাতে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে গায়ে জ্বালা ধরে গেছে। আর সেই গায়ে জ্বালাটা এতটাই বেশি যে এই যে উদ্বোধন, সেই উদ্বোধনে কিন্তু প্রধানমন্ত্রীর অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কেও আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে সপাটে না করে দিয়েছেন। না, তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্বোধনে যাবেন না, মেট্রোর উদ্বোধনে তিনি থাকবেন না। কেন তিনি থাকবেন না তার কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা তৃণমূলের তরফে দেওয়া হয়নি। তবে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী পদের থেকেও তৃণমূল নেত্রীর দায়িত্বটা বেশি করে ভাবছেন। কি করে তৃণমূলকে তিনি দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে বিজেপির হাত থেকে বাঁচাবেন, সেটাই এখন তার সবথেকে বড় চিন্তার কারণ। আর এই পরিস্থিতিতে যদি তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে মঞ্চ ভাগাভাগি করে নেন, প্রধানমন্ত্রীর অনুষ্ঠানে গিয়ে তিনি যদি হাততালি দেন, তাহলে তো তৃণমূলের ভোট আরও বিজেপির দিকে সরে যাবে। তাছাড়া বিরোধীরা মানে সিপিএম কিংবা আইএসএফ এর মতো দলগুলো এটা বলতে শুরু করবে যে মোদি দিদি সেটিং দেখছেন তো। ফলে তৃণমূল নেত্রীর এই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুষ্ঠানে হাজির না থাকা, তার জন্য রাজনৈতিক বিশ্লেষকরা বিশেষ করে দায়ী করছেন তৃণমূল নেত্রীর রাজনৈতিক ভবিষ্যৎকে, তৃণমূলের রাজনৈতিক ভবিষ্যৎকে, ছাব্বিশের বিধানসভা ভোটের ফলাফলকে। তো এই অবস্থায় দাঁড়িয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে এই মেট্রো রেলের সূচনার অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে নিজে হাজির হওয়া থেকে বিরত থেকেছেন তো ঠিকই, কিন্তু এ নিয়ে কোনো কথা না বলে তিনি কিন্তু থাকতে পারছেন না। আর সেই কথাগুলো কি? কথাগুলো হচ্ছে যে এই যে মেট্রোর নতুন রুটের উদ্বোধন হচ্ছে, এতে তারও নাকি ভাগ রয়েছে। অর্থাৎ এই মেট্রো রুটের সূচনাতে মুখ্যমন্ত্রীর কতটা হাত রয়েছে, কতটা ভাগ রয়েছে, সেটাই এদিন মমতা বন্দ্যোপাধ্যায় তার যে অনলাইন পোস্ট, ফেসবুক পোস্ট, সেই পোস্টে কিন্তু একেবারে লিখে দিয়েছেন। আর তাতে তিনি কি লিখেছেন? লিখেছেন, আজ একটু স্মৃতিতাড়িত হতে দিন। মানে তিনি স্মৃতি রোমন্থনে যেতে চাইছেন, স্মৃতির কথা বলতে চাইছেন। আর সেই স্মৃতির কথা বলতে গিয়ে তিনি কি লিখছেন? লিখছেন যে ভারতের রেলমন্ত্রী হিসেবে কলকাতায় অনেকগুলি মেট্রো রেল করিডোরের পরিকল্পনা করা এবং অনুমোদন দেওয়ার সৌভাগ্য আমার হয়েছিল।
এটা বলতে আমার কোনো দ্বিধা নেই যে এই শহরের বিভিন্ন প্রান্তকে, আবার ব্র্যাকেটের মধ্যে লিখেছেন, যেমন জোকা, বেহালা, তারাতলা, গড়িয়া, নোয়াপাড়া, দক্ষিণেশ্বর, বিমানবন্দর, দমদম, সেক্টর ফাইভ ইত্যাদি, ব্র্যাকেট ক্লোজ করে তারপরে তিনি লিখছেন যে একটি মহানাগরিক মেট্রো গ্রিডে সংযুক্ত করার জন্য যাবতীয় কাজ, তার ব্লু প্রিন্ট তৈরি করা, প্রয়োজনীয় অর্থের ব্যবস্থা করা, সময়ে কাজ শুরু করা, সব কিছুই করার সৌভাগ্য আমার হয়েছিল। টালিগঞ্জ, গড়িয়া, দমদম গড়িয়া, দক্ষিণেশ্বর দমদম, সল্টলেক হাওড়া, এই সব সংযোগেরই সূচনা আমার হাত দিয়ে। দাবি করছেন যে এই সব সংযোগেরই সূচনা নাকি তার হাত দিয়ে। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় আরও তার পোস্টে লিখছেন যে ইস্ট ওয়েস্ট মেট্রো রেলপথের রুটও বাস্তবসম্মতভাবে পরিবর্তন করে তার রূপায়ণের পথ আমি প্রশস্ত করি। এইসব কাজের জন্য মেট্রো রেলওয়ের একটি পৃথক জোনও আমি কলকাতায় করি। সারা ভারতে কুড়িটি জোন ছিল, এটি অধিকন্তু নতুন হয়। ওয়ার্ল্ড ক্লাস স্টেশন তৈরির ঘোষণাও ছিল আমার। মানে বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা কলকাতা মেট্রোর জন্য আগেই ভেবে রেখেছিলেন। এখানেই থেমে থাকেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরও লিখেছেন যে এটা আমার গর্ব, পরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবেও এই প্রকল্পগুলোর বাস্তবায়নের আমার সক্রিয় অংশগ্রহণ ছিল। রাজ্যের তরফ থেকে বিনামূল্যে জমি দেওয়া, রাস্তা তৈরি করে দেওয়া, বাস্তুচ্যুত মানুষের পুনর্বাসনের ব্যবস্থা করা সহ যাবতীয় বাধা বিঘ্ন সরিয়ে যাতে দ্রুত গতিতে কাজ সম্পন্ন হতে পারে তার বন্দোবস্ত আমরাই করেছিলাম আমরাই করেছিলাম মুখ্যমন্ত্রী লিখছেন। মুখ্যমন্ত্রী আরও লিখছেন যে রাজ্যের মুখ্য সচিবরা ধারাবাহিকভাবে একাধিক কোঅর্ডিনেশন মিটিং করেছেন যাতে নির্বাহী বিভিন্ন এজেন্সির মধ্যে সমন্বয় বজায় থাকে, কাজের সুবিধা হয়। এক কথায় রেলমন্ত্রী হিসেবে যে পরিকল্পনাগুলো করেছিলাম সেগুলো ফিল্ডে যাতে সঠিকভাবে শেষ হয় তার ব্যবস্থাও আমরাই করেছিলাম। এই সৌভাগ্য আমার হয়েছিল। মেট্রো পরিকাঠামো সম্প্রসারণ আমার একটি দীর্ঘ সফরের অন্যতম অংশ। আজ আমাকে কিছুটা নস্টালজিক হতে দিন। বুঝতে পারছেন এই যে বার্তা, এই বার্তার মধ্যে তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলতে চাইলেন? মোদ্দা কথায় মুখ্যমন্ত্রী বলতে চাইলেন যে প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদী আজকে যে মেট্রো নতুন পথের সূচনা করছেন, আসলে তিনি বাইরে থেকে এসে ক্ষীর খেয়ে যাচ্ছেন। আসল কাজ তো তিনিই করেছেন। মুখ্যমন্ত্রী হিসেবে, রেলমন্ত্রী হিসেবে তিনি যা করেছেন তার ভাগ তাকে দেওয়া হচ্ছে না। বিজেপি মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই তার ভাগের অংশটা খেয়ে নিচ্ছে। এটাই তো বলতে চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটাই বোঝাতে চাইছেন বাঙালিকে। কিন্তু এখানে যেটা প্রশ্ন উঠছে যে রেলমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় দু নয় সালে কলকাতা মেট্রোর জন্য কিংবা বাংলার রেলপথের জন্য যে পরিকল্পনাগুলো করেছিলেন বলে আজকে তিনি দাবি করছেন, সেই পরিকল্পনা করলেই কি এভাবে কথা বলা যায়? এভাবে সেই মানে ভাগের ক্ষীর দাবি করা যায়? নস্টালজিক হওয়া যায়? কেননা একজন মুখ্যমন্ত্রী হিসেবে যে কাজ কিংবা যে পরিকল্পনা তিনি করেন, তার সময়ে যদি সেই কাজটা না হয় তাহলে পরের মুখ্যমন্ত্রী সেই কাজটা করবেন, এটাই তো স্বাভাবিক আর এটাই তো নিয়ম। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তিনি যে পরিকল্পনাগুলো করেছিলেন সেই পরিকল্পনাগুলো যেহেতু এত বছর পরে, মানে প্রায় ষোলো সতেরো বছর পরে বাস্তবায়িত হচ্ছে, সুতরাং তাকেও সেখান থেকে ভাগ দিতে হবে, কৃতিত্বের অংশ দিতে হবে। তো সেই কৃতিত্বের অংশ দেওয়ার জন্যই তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুষ্ঠানে আপনাকে নিমন্ত্রণ জানানো হয়েছিল, আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু আপনি তো এলেন না, আপনি তো সেই আমন্ত্রণ প্রত্যাখ্যান করলেন। তাহলে আপনি আজকে যে ফেসবুকে নস্টালজিক হচ্ছেন, এর মানেটা কি? আর দ্বিতীয় যে প্রশ্নটা অনেকেই তুলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো এদিন তার পোস্ট দিয়ে এই যে মেট্রো রেলের কৃতিত্ব তিনি ভাগ চাইছেন, তাতে হয়তো তিনি এটা বোঝাতে চাইছেন যে এই কারণেই তিনি হয়তো সিঙ্গুরে টাটার কারখানা হতে দেননি। কেননা টাটার যখন কারখানা হচ্ছিল সেই সময় তো বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন, আর সেই কারখানার সূচনা মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সময়ে শুরু হলেও তার কিন্তু উদ্বোধনটা ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে, তৃণমূল নেত্রীর আমলে। আর এই কৃতিত্ব হয়তো বুদ্ধদেব ভট্টাচার্যকে দিতে হতো বলেই তিনি সিঙ্গুরের টাটা কারখানা একেবারে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন। এই কথাই কিন্তু অনেকে এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মেট্রো রেলের কৃতিত্ব দাবি করা, এটা বলা যে তিনি রেলমন্ত্রী থাকার সময় এই এই প্রকল্পের কথা ভেবেছিলেন, এই এই প্রকল্প করতে চেয়েছিলেন, তার জন্য টাকা জোগাড় করেছিলেন, তো এটা কি শুধুমাত্র দেশের রাজনীতিতে তিনিই করেছেন? আর কোনো রাজনৈতিক নেতার ক্ষেত্রে কি এমনটা হয়নি? মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে কি এমনটা হয়নি যে তিনি পরিকল্পনা করেছেন, হয়তো কারখানার ভিত্তিপ্রস্তর স্থাপনও করেছেন, কিন্তু কারখানার উদ্বোধন হয়েছে অন্যের হাত দিয়ে, অন্য পার্টির হাতে? কেননা সেই সময় তার পার্টি চলে গেছে ক্ষমতা থেকে, অন্য পার্টি ক্ষমতায় এসছে। তারপরেও সেই পুরাতন কথার খেই ধরে নস্টালজিক হওয়ার বাহানায় কৃতিত্ব দাবি করা, এর মানেই সমালোচকরা যেটা বলছেন যে আসলে মোদি বাংলাকে উপহার দিচ্ছে আর এদিকে দিদির মুখে কিন্তু হাহাকার শোনা যাচ্ছে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।